নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আজকে দশই মার্চ জনগর্জন সভা অনুষ্ঠিত হয়েছে ব্রিগেডের বুকে। সবাই অধীর আগ্রহে জানতে চাইছেন যে শেষ পর্যন্ত সাতই জানুয়ারির সভা নাকি এই দশই মার্চের সভা, কে অগ্রাধিকার পাবে বা কে বাজিমাত করলো। দেখুন, সাতই জানুয়ারির সভাটার প্রেক্ষাপট ছিল একরকম এবং সেটা কোনো নির্বাচনী সংগঠন না, ডিওয়াইএফআই সিপিআইএম এর যুব সংগঠন। তারা ডেকেছিলেন পঞ্চাশ দিন রাস্তায় থাকার পরে ইনসাফ যাত্রা নিয়ে, তারপরে সাতই জানুয়ারির ব্রিগেড সমাবেশ। আর এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যৌথভাবে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে ডেকেছিলেন এই জনগর্জন সভা। শেষ পর্যন্ত কাদের ভিড় কতটা হলো, এটা কি অনেকটা ছাপিয়ে গেল সাতই জানুয়ারির ব্রিগেডকে, নাকি কলেবরে সাতই জানুয়ারির ব্রিগেড অনেক পিছনে ফেলেছে এই জনগর্জন সভাকে? আপনারা আজকে যারা দেখেছেন তারা তো দেখেইছেন, আর যারা দেখেননি তাদেরকে অনুরোধ করব এআইটিসি যে অফিসিয়াল চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, ডিজিটাল চ্যানেল, তাদের চ্যানেলে গিয়ে, আমি সবাইকে অনুরোধ করেছিলাম তাদের চ্যানেলে গিয়ে সভাটা দেখতে, কারণ তারা তো আর মিথ্যে দেখাবে না। অন্যরা হয়তো যেখানে ফাঁকা সেখানটা দেখাতে পারে। দেখুন, প্রথমেই বলে দিয়েছিলাম যে এবারের মঞ্চটা যেটা হয়েছে, প্রথমত তারা মঞ্চের জন্য যত জায়গা নিয়েছে এবং মঞ্চের পিছনে বিস্তর জায়গা, এছাড়া যে র্যাম্পটা তৈরি করা হয়েছিল, যে জনতার মাঝখান থেকে মানুষের মধ্যে একটা জনসংযোগ তৈরির জন্য প্লাস আকৃতি একটা র্যাম্প তৈরি করেছিল এবং সেটা অনেকটা এক্সটেন্ডেড। সেই র্যাম্পটার অন্ততপক্ষে দশ ফুট দশ ফুট দুদিকে আরও ব্যারিকেশন ছিল, যাতে কিনা সাধারণ মানুষ সরাসরি তার ভিতরে চলে না আসে। এই জায়গাটাতে অনেকটা জায়গা অলরেডি কাভার্ড ছিল। সবচাইতে বড় ব্যাপার যে এখানে না অভিষেক বন্দ্যোপাধ্যায় না মমতা বন্দ্যোপাধ্যায় ভিড়কে নিয়ে কোনো এমফ্যাসিস করেনি। কত পরিমাণ ভিড় হয়েছে সেটা কেউ বলেনি। শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা বলেছেন যে তাদের প্রস্তুতিটা শুধুমাত্র বারো দিনের, ছাব্বিশে ফেব্রুয়ারি তারা ঘোষণা করেছেন এবং দশই মার্চ সভাটি করলেন। সুতরাং তারা সময় বেশি পাননি এবং কোনো রাজনৈতিক দল এই রকম সভা করে দেখাতে পারবে না। তারা ব্রিগেডের বুকে একটা সভা করতে গেলে ছ মাস প্রস্তুতি সময় নেন। সুতরাং তারা বারো দিনের প্রস্তুতিতে যে সভাটা করেছে সেটাই তাদের কাছে অনেক। ভিড়ের কথা উল্লেখ করেননি কোথাও একবারের জন্য যে এই পরিমাণ ভিড় হয়েছে বা কিছু, আপনারা দেখেছেন।
শেষটার কোনো ব্যাপার নেই এখানে। যতটা পরিমাণ মানুষ এসেছে চারিদিকে সেই র্যাম্পটাকে কেন্দ্র করে, আমি বলবো যে একটা শহীদ মিনারের সভা তার থেকে হয়তো একটু এদিক ওদিক হবে। সুতরাং বামেদের যে সভা অনুষ্ঠিত হয়েছে থ্রি সিক্সটি ডিগ্রিতে মঞ্চ করে, প্রত্যেকটি দিকে কোনো পিছনে জায়গার ব্যাপার নেই, চারিদিকে মানুষে মানুষ ছয়লাপ। আর আজকে আকাশ পাতাল তফাৎ। ওয়ান থার্ড মানুষ বামেদের যেই সভায় এসেছিলেন তার ওয়ান থার্ড মানুষ এই সভায় এসেছেন কিনা সন্দেহ। সম্পূর্ণ হিসাব আপনাদের সামনে তুলে ধরবো। আরেকটু আমরা দেখে নিই যে টোটাল আমরা পনেরো থেকে ষোলো লাখ মানুষ বামেদের সভায় এসেছিল, আর এটাতে কত মানুষ আমরা হিসাব দিয়ে দেখিয়ে দিয়েছিলাম যে বামেদের সভা কতটা জায়গা এক্সপ্যান্ডেড ছিল এবং তার পরিধি যতটা ছিল তাতে কত মানুষ বসতে পারেন, আমরা অঙ্ক কষে হিসাব দেখিয়ে দিয়েছিলাম। আর আজকে যে অঙ্ক যদি আপনাদের সামনে করি তার বেশিরভাগটাই চলে যাবে সেই র্যাম্প এবং পাঁচটি মঞ্চ। পাঁচটি মঞ্চ হয়েছিল, তার মধ্যে তিনটি বড় মাপের এবং দুটি ছোট মাপের। সুতরাং এখানেই বুঝতে পারছেন যে কতটা সভার ব্যাপ্তি ছিল। সুতরাং বলাই যায় যে বামেরা ইনসাফ যাত্রার পরে যে সভাটি করেছিলেন তার ধারে কাছে পৌঁছায়নি আজকের সভা। যদিও তারা এখানে হয়তো আরেকটা চমক রেখেছিলেন, বেশ কিছু নতুন মুখ এখানে এসেছিলেন, ইউসুফ পাঠান এসেছিলেন, কীর্তি আজাদ এসেছিলেন, এবং তারা বক্তব্যে আমরা শুনেছি ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে নাকি তৃণমূল যেহেতু সর্বভারতীয় পার্টি তাই সর্বভারতীয় স্তরের নেতারা এসেছিলেন। কোথায় তাদের কতটুকু জোর আছে, কত পার্সেন্ট ভোট আছে সেটা পরবর্তী সময় তো আপনারা দেখতেই পাবেন, এতদিন দেখতে পেয়েওছেন। তো যাই হোক, সব মিলিয়ে বলতে পারি যে ইনসাফ ব্রিগেড যেটা হয়েছিল যৌবনের ডাকে, সেটার ধারে কাছে পৌঁছায়নি আজকের এই ব্রিগেড, এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজ এটা স্পষ্ট বুঝতে পেরেছেন। আপনারা আরেকবার এআইটিসি অফিসিয়াল যে চ্যানেল, সেখানে যেটা তৃণমূলের নিজস্ব অফিসিয়াল চ্যানেল, ডিজিটাল চ্যানেল, সেখানে একটু দেখে নেবেন। ছবিগুলো আমি আর দেখাচ্ছি না, শুধু শুধু দেখিয়ে আমার সময় নষ্ট না করে আপনারা একটু দেখে নেবেন এআইটিসি অফিসিয়াল, তাদেরও ভিউজ বাড়বে, বুঝে যাবেন। যারা দেখেছেন ইতিমধ্যে তারা বুঝতে পেরেছেন। সুতরাং সব মিলিয়ে বলতে পারি যে মীনাক্ষীরা যে উদ্যম, যে প্রত্যয়, যে প্রতিবাদ জেদের সাথে সভাটি করেছেন, সেটা অন্তত দশ গোলে হারিয়েছে এই আজকের জনগর্জন সভাকে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।